আমরা আজকে চলে এসেছি ময়মনসিংহে। ময়মনসিংহে অফিসিয়াল এইটা নাকি দুইশো বছরের পুরনো গাছ এবং এইটার সামনেই কিন্তু ইত্যাদি হয়েছিল। আর পাশেই রয়েছে এখন টিচার্স।
আরে অফুরন্ত সুন্দর, আমাদের বংশ পরম্পরার লোকজন যে এত সুন্দর সুন্দর বাড়িঘর করে গেছেন। তো যাই হোক।
এটা নাকি
সূর্যকান্ত মহারাজ, তার ছেলের নাম শশী আচার্য, দত্তক পুত্র বাড়ি। এটা একসময় ছিল মহিলা টিচার ট্রেনিং কলেজ। দুই হাজার পনেরো সালে পনেরো মে আর্কোলজি জুতা বা সাতটা বলে প্রসারিত। মূলত গেটের সামনে মেন গেটের সামনে দুটো গাছ আছে, রেন্টি করে দুশো বছর পর। পিছনের পুকুর ঘাটে একটা অয়মন একটা আসাদুজ্জামানের হুমায়ুন আমাদের।
হ্যাঁ, উনি অনেক ভালো জানেন, এজন্য ওনার মুখ থেকে শুনে শুনে নিলাম। আশা করি বন্ধুরা আপনাদেরও ভালো লাগবে। সো ভিউয়ার্স, আশা করি এই ছোট্ট উপস্থাপনাটি আপনাদের ভালো লাগবে। প্রায় দীর্ঘ ছয় সাত মাস কোন ব্লগ করতে পারিনি ব্যস্ততার কারণে। ছোট্ট এই উপস্থাপনা আপনাদের জন্য, যারা ইনবক্সে প্রতিনিয়ত নক করেন, আশা করি ভালো লাগবে। আর ভুলভ্রান্তিগুলো বরাবরের মতো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। বাই।